হ্যালো দর্শক বন্ধুরা, আমি চৈতালি, আমার চ্যানেল চৈতালি'স কর্নারে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে Shyamnagar কালী মন্দিরের ব্যাপারে। আজকে আমি ওখানে যাচ্ছি আর সাথে আপনাদেরও নিয়ে যাব। সমস্ত ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দেবো, তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি পুরোটা দেখবেন। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। তাহলে দেখা হচ্ছে মন্দিরে গিয়ে।
তো বন্ধুরা, Shyamnagar kali mondir আসতে হলে সবথেকে আগে চলে আসতে হবে Shyamnagar স্টেশন। এই স্টেশন থেকে পায়ে হেঁটে প্রায় পাঁচ থেকে সাত মিনিটেই আপনারা পৌঁছে যেতে পারেন Shyamnagar kali mondir. আর তার আশেপাশে আরও অনেক মন্দির আছে, সেগুলোও যাব আমি। তো গাইস, চলে আসলাম Shyamnagar স্টেশন। এবার এখান থেকেই হেঁটে চলে যাব Shyamnagar kali mondir. আর এই মন্দিরের ব্যাপারে সমস্ত ইতিহাস আমার এক চেনা জানা কাকু আছে, উনি আমাকে দেবেন। তো উনিও আমাদের সাথেই আছে। তো দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি। Shyamnagar উত্তর চব্বিশ পরগনায় গঙ্গার ধারের এই শহর বহু কারণেই বিখ্যাত। তার অন্যতম হল Shyamnagar kalibari.
এই মন্দিরটাই একমাত্র পশ্চিমমুখী, আর সাধারণত মায়ের মূর্তি সব জায়গায় দক্ষিণ মুখে প্রতিষ্ঠিত স্থাপিত হয়। এখানে
প্রতি বছর পৌষ মাস জুড়ে এই মন্দিরের সামনে মেলা বসে। এখানে দেবীকে পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পূজা করার রীতি প্রচলিত আছে। ভক্তদের বিশ্বাস, এখানে যারা পুজো দিয়ে থাকেন দেবী তাদের কাউকে নাকি খালি হাতে ফেরান না।
এদিকে রামকৃষ্ণ মিশনের একটা মন্দির আছে, সেটা দেখুন। এখানে মেলা বসে।
হ্যাঁ হ্যাঁ, ওই একবারই আসা হয়েছিল আমার, এসেছিলাম একবার এই ডিসেম্বর মাসে।
এই এখানে বেশিরভাগই হ্যাঁ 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 এখানে সবই
ও বেশি ঘুরিনি, একটু ঘুরে তারপর চলে গেছি।
এই পোর্শনটা এখন সব স্থায়ী দোকান হয়ে,
এখানে কি সবসময় দোকানগুলো থাকে?
হ্যাঁ এগুলো সবসময় এগুলো স্থায়ী হয়ে গেছে। ওদিকে ভেতর দিকটা যে অংশটা, ওখানে এখন অস্থায়ী মেলার দোকানগুলো।
তো প্রথমে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ত্রিমূর্তি শিব মন্দির, মানে তিন শিব মন্দির। এখানে তিনটে শিব মন্দির রয়েছে। এই তিনটে শিব মন্দিরে যেটা মাঝখানে রয়েছে সেই শিবলিঙ্গটা একটু আকারে বড়, আর বাকি দুই পাশে যেগুলো রয়েছে সেগুলো আকারে একটু ছোট। তো এই মন্দিরটা সত্যি দারুণ দেখতে, খুব ভালো লাগলো দেখে। চলুন এবার অন্য মন্দিরগুলোও দেখি।
বাহ, সত্যি খুব সুন্দর তো।
এটা হলো রামকৃষ্ণ স্মরণ তীর্থ, আর খুব সুন্দর এই জায়গাটা, শান্ত নিরিবিলি। ওই পাশে গঙ্গা বয়ে চলেছে আর এই পাশে এই মন্দিরটা। তো এখানে যদি আপনারা আসেন অবশ্যই কিন্তু এই মন্দিরটায় আসবেন একবার। এরপর আমরা যাচ্ছি মার মন্দিরে। তো দর্শক বন্ধুরা, চলে আসলাম shyamnagar kali mondir.
এখন এই অংশটায় মেলা,
এই জায়গাটায় না? হ্যাঁ,
অস্থায়ী দোকান ওই
বিশাল ভিড় হয়।
দর্শক বন্ধুরা, এই মন্দিরে মার ছবির ভিডিওগ্রাফি অথবা ফটোগ্রাফি করা অ্যালাউ নেই, তাই আমি আর করতে পারলাম না। এমনি আমি আশেপাশে যেগুলো ঘুরেছি সেগুলোর ভিডিও আপনাদের দেখাচ্ছি, কিন্তু যারা এত দূর আসতে পারবেন না তারা কি আর দর্শন করবে না, তা কি হয়? তো আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদের মার।
ওরা ঘুরছিল ওই পাশ থেকে চলে যেত, ওই পেছন দিকে যখন যাব নাট মন্দিরের থেকে,
হ্যাঁ হ্যাঁ, পুরো মানে ওই দক্ষিণেশ্বরের প্যাটার্ন ই করেই করা এটা।
এটাকে দেখেই করা। রানী রাসমণির বাড়ি ইয়েতে হালি শহরে, এখান থেকে আগে এটা আগে এটা এখান থেকে রাসমণির বাড়ি হচ্ছে হালি শহর, এখান থেকে যেতেন, যাওয়ার সময় দেখতেন এইভাবে সংস্কার হচ্ছে সব।
মানে আগে আগে এটা হয়েছে। ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সব এখানে রেনোভেশন চলছে, তাই সব জায়গায় রং ফং পড়ে রয়েছে।
কি সুন্দর, কত বড় শিব ঠাকুর। এই মন্দিরের ইতিহাস অথবা এই ব্যাপারে একটু আমাকে একটু বলো। এটা
এই মন্দির অনেক প্রাচীন, আঠেরোশো নয় সালে নাগাদ স্থাপিত হয়েছিল।
হুম হুম
এখানে কলকাতা পাথুরিয়াঘাটার যে ঠাকুর পরিবার, গোপীমোহন ঠাকুর, উনি তৈরি করেছিলেন।
হুম হুম হুম
শ্রীকৃষ্ণের মন্দির রয়েছে, ওনাদের পূজিত, এবং উনি মায়ের আরাধনাও করতেন।
হুম হুম
যেন মায়ের স্বপ্নাদেশ পেয়েছিলেন যে ওনার ঘরে সন্তানরূপে জন্মগ্রহণ করবেন।
হুম হুম
ওনার কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কথিত আর কি আছে যে ওনার কন্যা মা ব্রহ্মময়ী জন্মগ্রহণ করেছিলেন।
হুম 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 হুম
ব্রহ্মময়ীর বিয়ের দিনকে ব্রহ্মময়ীর ইচ্ছা হলো যে উনি একটু গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান করতে নিয়ে যাওয়া হয় পালকিতে করে।
হুম হুম
তারপর যখন পালকি গঙ্গায় চুবিয়ে যখন তোলা হলো, দেখা গেলো নেই উনি।
হুম হুম হুম
তারপর দুদিন পরে গোপীমোহন ঠাকুরকে স্বপ্নাদেশ দিলেন যে উনি এখানে চলে এসছেন, ভাসতে ভাসতে এখানে আসতে। তারপর এখানে ওনার যে ওনার কন্যা ব্রহ্মময়ীর দেহাবশ দেহ দেহ পান, সে তারপর আর পান, এই যে বর্তমানে যে মূর্তি আছে মায়ের, সেই মায়ের মূর্তিটি এখানে পান।
হুম হুম
তারপর এখানে স্বপ্নাদেশ অনুযায়ী এখানে প্রতিষ্ঠা করেন, মন্দির তৈরি করেন। এই মন্দিরটা হচ্ছে নবরত্ন মন্দির, মানে নব নটা চূড়ো, এরা একটু রেয়ার আর কি। আর দুপাশে দক্ষিণ এবং বাম দিকে ছটা ছটা করে বারোটা শিব মন্দির রয়েছে। এটা গোপীমোহন ঠাকুরের ছেলে প্রসন্ন কুমার সম্পূর্ণ করেছিলেন।
আচ্ছা। হুম হুম
তারপর তো এখানে পুজো পাঠ চলে আসছে। মূলাজোড়, আগে আমাদের shyamnagar এর পূর্বতন নাম ছিল মূলাজোড়, যেন সব জায়গায় মূলাজোড় কথা আছে।
হুম হুম
আর shyamnagar নাম হয়েছে শ্যামসুন্দর বলে এক শ্রীকৃষ্ণের এক রূপের অনুযায়ী।
হুম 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 হুম
ওনাকে আর এখন আর বর্তমানে পাওয়া যাচ্ছে না। কিছু বছর আগেও ওনার অস্তিত্ব বা দেখা গেছিলো যে সামনে এসছিলেন একজন একা ব্রাহ্মণ শ্রীরামের আশেপাশে পুজো করছে, তারপর থেকে আর পাওয়া যায়নি।
আচ্ছা। আচ্ছা, কোন সময় সব থেকে বেশি ভিড় হয় এখানে?
আর এখানে পৌষ মাস জুড়ে মেলা হয়, সারা পৌষ মাস জুড়ে জোড়া মূলো দিয়ে পুজো দেয় এখানকার ভক্ত সমাগম হয় প্রচুর, সবাই আসেন।
হুম হুম আচ্ছা
এক মাস ধরে ওই পুজোটা হয়, বিশেষ পুজো। আর এমনি সবসময় তো পুজো পাঠ চলেই।
খুব ভালো লাগলো মন্দিরের ব্যাপারে এত কিছু জেনে। তো কাকু, আপনার পরিচয়টা একটু দেবেন। আপনি কি কি পুজো করেন এগুলো জানাবেন?
আচ্ছা, আমি হচ্ছে সৌমিত্র চক্রবর্তী, আমি পৌরোহিত্যও করি, সব রকম পৌরোহিত্যের পুজো পাঠের কাজ টাজ করি, তবে শ্রাদ্ধের কাজ করি না।
হুম হুম
সমস্ত রকম পুজো পাঠ এবং তারাপীঠের সঙ্গে আমি যুক্ত আছি, ওখানে আমাকে যেতে হয় প্রত্যেক মাসেই একবার দুবার করে পুজো পাঠ হোম টোম করার জন্য যাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার সাথে সম্পর্ক করতে গেলে আপনার নাম্বারটা একটু বলে দেবেন এখানে।
Nine seven four eight six three six one four eight.
হুম আচ্ছা, ঠিক আছে। আর আমিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো নাম্বার।
হুম, থেকে নিতে পারে ভাই, এখান থেকে দেখো মন্দিরের ভিউটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব সুন্দর লাগছে এই জায়গাটা, রাধাকৃষ্ণ মন্দির এখানটা।
এই জায়গাটাতে হয়েছে, তখন কিছু হয়নি।
তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো মন্দিরের ব্যাপারে জেনে? অনেকক্ষণ হাঁটা চলার পর একটু বসে পড়লাম চা খেতে। চা খেয়ে আবার যাব আরেকটা মন্দির দেখতে। তো দর্শক বন্ধুরা, চলে আসলাম রত্নেশ্বর শিব মন্দির। এই মন্দিরের সামনেই রয়েছে শ্মশান, আর এই মন্দিরটাও বেশ শান্ত নিরিবিলি। চলুন ভেতরে যাই। প্রথমেই দর্শন করলাম রাম, সীতা, লক্ষ্মণ, তার সাথে হনুমানজিরও। এখানে দর্শন করার পর চলে আসলাম শিব মন্দিরটায়। মন্দিরটা দেখে বোঝাই যাচ্ছে কি মন্দিরটা খুবই পুরনো। আর এখানে রয়েছে মা অন্নপূর্ণা দেবী।
কত বললে পুরনো এটা?
ষোলোশো আটষট্টি
ষোলোশো আটষট্টি বছর পুরনো এটা, বাবা।
সময়ের অভাবে আরও অনেক মন্দির ঘোরা হলো না, আবার যদি কোনো সময় আসি তাহলে অবশ্যই ঘুরবো আর আপনাদেরও দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এই তো এই জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে বেশ বিশাল পুরনো এইসব জায়গা।
এই এই দিকটা তোমার ওই সাইডিং ছিল রেলের, আর এই এই পাশটা হচ্ছে মিলের তোমার ইয়ে ছিল, ওবার ডানমার মিল ছিল, তাদের কোয়ার্টার, ওয়ার্কার কোয়ার্টার।
হ্যাঁ,
এই দিকটা রেলের জন্য, রেলের সাইডিং ছিল।
কিন্তু এখানে তো কোনো রেল লাইন নেই।
না এখন নেই, তুলে দিয়েছে আগে।
কোনো সময় ছিল?
হ্যাঁ, এখানে মালপত্র নামতো, তোমরা দেখেছি।
তাহলে দর্শক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে আবার একটা কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যদের ভালো রাখবেন। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করবে। তাহলে রাখছি, টাটা, বাই বাই।